আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো এখানে আমি কিন্তু মশলা করছি, গরম মশলা গুঁড়া করছি। আর আমি এভাবেই ঘরেই গরম মশলার গুঁড়া করি। তো যেহেতু দারুচিনিটা মোটা, এই জন্য আগে দারুচিনি দিয়েছি, তারপরে এখানে আছে সাদা এলাচ, তারপরে লং, গোলমরিচ আর কালো বড় এলাচ যেটা সেটাও আছে। তো আমি এইভাবেই ঘরেই মশলা করি। তো যে দারুচিনিটা আগে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে, আর যেহেতু এগুলো ছোট, এই এলাচ, লং, গোলমরিচ ছোট, এই জন্য আগে দারুচিনিটা ভেজেছি। ভেজে নিয়ে তারপরে আমি হচ্ছে বাকি উপকরণগুলো দিয়ে দিয়েছি। তো এটা এখন খুব সুন্দর করে ভাজবো। আর আমি কিন্তু সব সময় আমার বেশিরভাগ মশলা ঘরেই করি। যেমন জিরা গুঁড়াটাও আমি ঘরে বানাই, বাজারের জিরা গুঁড়া খাই না, আমি ঘরে একটু হালকা ভেজে নিয়ে তারপরে গুঁড়া করি। তো এই যে এখানে দেখো, এই যে ভাজা প্রায় হয়েই এসছে। তো এটা কিছুক্ষণ আমি একটু ঠান্ডা করব, একবারে ঠান্ডা করে দিব না। একবারে ঠান্ডা করলে কিন্তু পাউডার হতে সময় লাগবে, সমস্যা হবে। তো জাস্ট কিছুটা ঠান্ডা হওয়ার পরে গরম গরম অবস্থাতেই, মানে একদম গরম না কিন্তু একবারে ঠান্ডাও না, মিডিয়াম গরম অবস্থাতে কিন্তু এই যে আমি ব্লেন্ডারের জারে ভরে নিয়েছি। তখন এটাকে গুঁড়া করে নেব। আর যেহেতু সামনে কুরবানির ঈদ আসছে, ঈদ উপলক্ষে আরও মশলা করা। আর আমি একবারে বেশি করেই করছি যেন অনেক দিন চলে যায়। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে করেছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে। এই যে পুরাটা কিন্তু আমার গুঁড়া হয়ে গেছে, একদম মিহি একটা হচ্ছে পাউডার হয়েছে। আর এটা মাংস রান্নাতে দিলে খুব মজা। আর মাংসের জন্যই গরম মশলা বেসিক্যালি ব্যবহার করে। এই যে ডান। আল্লাহ হাফেজ।